আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা। আমার স্বামী আমার অধিকার দিচ্ছে না, আমি তার অধিকার ফেরত চাচ্ছি। আমার স্বামী আমার পরিচয় দিচ্ছে না।
তো প্রিয় দর্শক, আমি আমির হোসেন আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো আজকে আমরা দ্বিতীয় পর্বে হাজির হয়েছি ফাতেমা আপার জীবনের গল্প নিয়ে। তো আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম ফাতেমা আপা আসলে একটি বিয়ে করেছিল সেই জায়গায় তেরো বছর বয়সে, তারপরে তিনি সুখ জীবনে পায়নি। তো তারপরে তার জীবনে কি ঘটলো আমরা আজকে দ্বিতীয় পর্বে সেটা জানার চেষ্টা করব। তো ফাতেমা আপা, আমরা তো জানি আপনার জীবনে তেরো বছর বয়সে একটি বিয়ে হয়েছিল, তারপরে আপনার ডিভোর্স হয়েছে, তারপরে কি ঘটলো একটু বলবেন?
তারপরে আমি আর বিয়ে শাদী করি না। আমার ফ্যামিলিতে আমার বাচ্চাটা হয়, আমি প্রথমে এসে আবার মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য চেষ্টা করি, হয়েও যায় আল্লাহর রহমতে।
হুম, আচ্ছা,
ওই বছরেই সব মাস্টাররা বলে, তখন হঠাৎ করে আমি অনেক শুকাই যায়, অসুস্থ হয়ে যায়। তো আমার ছোটো কাকির কাছে আর আমার বড় ভাবির কাছে বলি যে আমার এই অবস্থা, আমার পেটে ব্যথা করতেছে। তা ওনারা ডাক্তারের কাছে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে দেখতেছে যে বাচ্চা পেটে।
হুম,
ডাক্তার বলতেছে ওনার বাচ্চা পেটে। তো সেখানে বাচ্চার কথা বলা হলে আমি আমার ফ্যামিলির লোকজন চাচ্ছে বাচ্চাটা নষ্ট করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তখন বাচ্চার কত মাস বয়স ছিল?
ডাক তখন বাচ্চা মানে তিন মাস কি চার মাস পেটে, কিন্তু বোঝা যাচ্ছিল না, আমি অনেক শুকনা আর কালো ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আর কি আমার ছোটো কাকি মরে গেছে, তো ওনার নামে আর কি বলবো, উনি চাচ্ছিল যে বাচ্চাটা নষ্ট হয়ে যাক, নষ্ট করে দিই, ওর লাইফটা আবার ফিরে পাবে। কোনো ডাক্তার রাজি হয়নি, বলতেছে ও একটা বাচ্চা মানুষ, আর ওর বাচ্চা নষ্ট করা গেলে হয়তো বা গাছ বাঁচবে কিন্তু ফল বাঁচবে না, হয়তো বা যে কোনো একজন পারবে। তা আমার পরিবার গরিব, অত টাকাও নাই, আর অত বড় বড় ডাক্তারও দেখায় নাই।
হুম,
এখন তো অনেক রকমের পদ্ধতি আসছে, কিন্তু তখন ছিল না।
হ্যাঁ,
তখন আর কি মারার কথা বললে মানুষ ভয় পাইতো। তো আমার কাকি বলতেছে যাই হোক গে যাক, তুই তোর এই বাচ্চা নিয়ে থাকিস।
হুম
তো বাচ্চাটা হয়, হওয়ার পরে আমি বিছনায় পড়ে থাকি, আমার আর শক্তি তো উঠাতে পারে না, আমি এতটা ক্লান্ত হয়ে যাই।
হুম,
তো আমার বাচ্চাটা আমার বড় ভাবি দুধ খাওয়ায়, আর আমার ছোট বোন আর আমার মা মানুষ করে, আমি আর বাচ্চা মানুষ করতে পারি না।
মানে কি আপনার বুকের দুধ খাওয়াতে পারেননি?
না না না, আমার আমি এটা এতটাই বাচ্চাটা কোলে নিব কি করে ওইটাও পারতেছি না আর কি।
মানে এতটা অসুস্থ ছিলেন?
আর বাচ্চাটাও মরার মতো হয়েছে। এখন মা বাচ্চা, মা ছেলে এক জায়গায় করা যাচ্ছে না।
আচ্ছা,
ডাক্তার বলছে ওই স্যালাইনের পানি কতদিন খাওয়াইছে, তারপরে আলগা সমস্যা নাকি, কবিরাজরা বলছে যে আলগা সমস্যা। তো জালের নিচে সতেরো দিন ছিল আমার বাচ্চা, আর আমি আলাদা ছিলাম সতেরো দিন। পরে আমার
মানে আগে যেহেতু কুসংস্কার ছিল।
হ্যাঁ হ্যাঁ পরে আমার বাচ্চা আর আমার কাছে দেয়নি, না দেওয়ার পরে ওনারা আমার বাচ্চাটা মানুষ করেছে।
আচ্ছা
আমি কখনো বুঝিয়ে নাই যে গোসল করাতে হয় কিভাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
পরে বাচ্চা নিয়ে তার বিয়ে শাদীর কথা কেউ ভাবেও নাই, বাচ্চা তো মানুষ করা লাগবে।
হুম
কিছুদিন পর পর আমার বাচ্চাটা আমার কাছে দেয়, কিন্তু আমি কখনো খাটেতে পড়ে যায়, কখনো আগেরকার সময় কারেন্ট ছিল না আমাদের বাড়িতে, হারিকেনে তেল দিয়ে মশারি পুড়িয়ে বাচ্চার পা পোড়ায় ফেলায়। তখন আমার বাইরে আর কয় কি ওর কাছে বাচ্চাটা দেওয়া যাবে না, ওই নিজে একটা বাচ্চা। সুজি খাওয়াইতে দেয়, সুজিতে চিনি দেওয়া থাকে, ওই চিনি মিষ্টি লাগে বোধহয়, আমি ওই ওর তো আমি নিজেই খাই ফেলি, বুঝছেন, ওই সুজি।
হুম,
তো আমার ফ্যামিলি বলতেছে যে আমরা কষ্ট করে সুজি রান্না করে দিই, ও নিজেই খাই ফেলে, আমার কাছে আর দেয় না, আর বাচ্চা আমার কাছে দেয় না।
আমার ছোট বোন আর আমার মা আর আমার বড় ভাবি, আমার ভাবিরা, আমার পরিবারের সবাই মানুষ করে বাচ্চাটা, আমি ছাড়া।
আচ্ছা।
এখন বাচ্চাটা তাদের কাছেই থাকে। তো বা যখন আমি আস্তে আস্তে বুঝি যে এটা আমার বাচ্চা বড় হচ্ছে, ওর জন্য একটু কিছু করা লাগবে, এখন হাঁটতে শিখতেছে, তো আমি কি করি, আমার মামানিরা থাকে ঢাকা, আমি যোগাযোগ করি দুই হাজার আট সালে।
আচ্ছা।
আর মামানিরা যায়, যাওয়ার পরে মামানিদের সাথে বলা হয়, আমার মা যে বলতেছে চারটা মায়ে নিয়ে ওর আবার কষ্ট হয়ে যাচ্ছে, আবার ওই বাচ্চারা সুজি লাগতেছে, চিনি লাগতেছে, পারি না।
আচ্ছা।
তা আমার মামিরা নিয়ে আসে আমার ঢাকায়।
হুম।
মামিরা আবার হোটেল আছে, তাদের ওখানে নিয়ে আসে যে আমাদের এখানে কাজ কাম করবে, মাসে পাঁচশো দিব আর খাবে থাকবে। নিয়ে আসার পরে
মানে হোটেল আছে বলতে তো বাংলাদেশ ঢাকা শহরে অনেক ধরনের হোটেল আছে,
হোটেল আছে মানে ওনারা ওই যে কারখানায় কারখানায়, হ্যাঁ কারখানায় কারখানায় লোকজন কাজ করে, ওনাদের পাক করে ওনারা, বুঝছেন?
এটা কি খাবার হোটেল? জি। আচ্ছা, মানে এটা কি বাসার মধ্যে হোটেল?
তিরিশ জন, হ্যাঁ বাসার ভিতরে তিরিশ জন চল্লিশ জন, হ্যাঁ হ্যাঁ ম্যাচ খাওয়ায়, ওই যে
মানে বাসার ভিতরে ম্যাচ খাওয়ায় যেটাকে বলে। আচ্ছা, ওইভাবে বলেন না, হোটেল বলতে তো অনেক কিছু বোঝা যায়। জি।
ওই যে হয় ম্যাচ খাওয়ায়, বাটিতে বাটিতে করে ভাত আবার প্যাকেটে প্যাকেটে করে দিয়ে আসে।
আচ্ছা। হুম।
ওনাদের সে কাজেরও লোক আছে, বাসায় কেউ আসে না।
আচ্ছা। হুম।
তো তারা কি করে, ওই যে দেখেছে যে আমরা আর একটু গরিব, বলতে পারবো না, তো আমার মামা নিয়ে আনে, আমার এতগুলো মরিচ দেয় বাটতে, আদা দেয় বাটতে, বাটার পর আমার প্রচুর হাত জ্বলে, আমি পারি না। নতুন ঢাকা আসছি, সেখানে আবার টাইফয়েড জ্বর হয়, তো মামিরাই ট্রিটমেন্ট করে। মামানি অনেক ভালো, বুঝছেন, মামাও ভালো, কিন্তু মামা তো বোনরা আর কি দেখে যত কাজ কাম করা নেওয়া যায়।
জি।
তো আমি পারি না। পাশের রুমের একজন বলতেছে যে এই মেয়েটার দিয়ে তো কষ্ট করাচ্ছে, গায়ে এত জ্বর, আজকে কতদিন, তো এই মেয়েটার বাপের বাড়ি পাঠায় দেয়। আমরা বলতেছে তুমি বাড়ি চলে যাও বোন। তো আমি বাড়ি যাই না, আমার মামা মামি চিকিৎসা করে, করার পরে আমি সুস্থ হই।
হুম।
হওয়ার পরে পাশের রুমের মা একজন ভাবি আছে, উনি বলতেছে আপনি গার্মেন্টসে ঢুকে যান। তখন আমি গার্মেন্টসে ঢুকে যাই, তখন আমার বেতন ধরে পনেরোশো পঞ্চাশ টাকা।
মানে এটা আট সালে, যেহেতু আপনি কিছু জানতেন না।
হ্যাঁ আট সালে হেল্পারে ঢুকি, হেল্পারে ঢুকার পরে মামিদের কাছে থাকি, মামিদের কাছে খাই, আর কোথাও যাই না। এবার আমার ছেলে তো বড় হচ্ছে, যাই পাই কিছু কিছু ছেলেরও দিই বাড়িতে, আর আমিও রাখি, ম্যাচ খাই, ওই ষোলোশো বত্রিশশো টাকা বেতন পাই, বেতন ওভার টাইম মিলায়।
হুম। আচ্ছা।
পরবর্তীতে আমার ওই একটা ফোন কিনি ছেলের সাথে কথা বলার জন্য, ছোট একটা ফোন আমার তিন চারজনে ব্যবহার করার পরে বিক্রি করছে ছয়শো টাকা দিয়ে কিনেছি।
আচ্ছা।
কেনার পরে আমার ওই শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আমার তো খুব আশেপাশের লোকজন খুব ভালোবাসে, যোগাযোগ করে। তো ওই দেওয়ারা কিছু বিদেশ থাকে, মালয়েশিয়া থাকে, তো তারা আমার ফোন করে কেমন আছেন ভাবি, কি করেন, ছেলেটা কি আছে। তা আমি বলি কি দেখেন আপনার বাইরে আবার বুঝান, আমি তো ছোটো ছিলাম তখন বুঝি নাই, আমার যদি আবার ফিরাই নেয় তাহলে আমার ছেলেটা হয়তো বা বাপ ফিরে পাবে। ওই ঈদের সময় আসে অনেক কান্নাকাটি করে।
হুম।
জানে মা আছে তাও কাছে নাই, তো যদি নিয়ে আয় তাহলে আমি আবার ওর বাপটারে ফিরে পাবো। আমার স্বামী আবার পরবর্তীতে আমার সাথে গোপনে গোপনে যোগাযোগ করে, কিন্তু টাকা পয়সা দেয় না, উনিও মালয়েশিয়া থাকেন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তো আমার স্বামী বলতেছে যে
আচ্ছা, আপনার এই যে ডিভোর্স হওয়ার পরে কি আপনার স্বামী কি নতুন করে বিয়ে করেছিল না প্রথম বউটা নিয়ে আসছিল?
ওই সেই বউ নিয়ে আসছে, হ্যাঁ প্রথম বউটাই আমি থাকতে নিয়ে আসছে, এখন আমার কিভাবে তাড়াবে তাই কষ্ট দিল আর কি, এই জন্যেই।
আচ্ছা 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 জি
তো এবার আমি যোগাযোগ করি সতীন থাক, তারপর আমি সংসার করে খাবো আমার ছেলেটার জন্য হয়তোবা।
হুম। যেহেতু সতীন ছাড়া আপনি গিয়েছিলেন, তারপরে সতীন এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে আমি সেখানে যাওয়ার জন্য অনেক চেষ্টা করি, খালা তো বাসুর আছে, মামা তো দেওয়ার আছে, সবারই ধরি। ধরার পর আমার স্বামী আমার সাথে কথা বলে, গোপনে গোপনে যোগাযোগ করে, আমার সতীন শুনলে আর কি ঝগড়াঝাটি করে, কিন্তু টাকা পয়সা দেয় না।
হুম আচ্ছা।
আর ওনাদের আমাদের সাথে ডিভোর্স হয়ে গেছে, তো টাকা পয়সা তো উনি দিচ্ছে না। তো আমি খালা তো দেওয়ার কাছে আমার এই দ্বিতীয় স্বামী থাকে, বুঝছেন।
আচ্ছা।
দুই হাজার এগারো বারোতে আমার এই খালা দেবরের সাথে উনি থাকে।
হুম।
তো থাকার পরে ওই আমার বিদেশি থাকে, তো ওই সময় আর কি আমার দেবরের সাথে কথা বলতাম, উনি আর কি আমার দেবরের কাছ থেকে, আমার ভাসুরের কাছ থেকে আমার সব কিছু শুনেছে আমার স্বামী শাকিল।
মানে বিদেশেই থাকে, হুম হুম।
শোনার পরে অনেক কিছু কথা বলতে বলতে দুই হাজার বারো সালে আমি একটা ভিডিও সেট কিনি, আমার চাচাতো ভাই আমার ভিডিও সেট কেন দেয়, বিদেশতে আসার পরে পুরানো সেট আমার দেয়। দেওয়ার পরে আমার ওই দেবরের সাথে ভিডিওতে কথা বলি যে ভাইয়া দেখেন ওর সাথে একটু আমার একটু মিলমিশ করে দেন, আমার ছেলেটা অন্তত বাপ ফিরে পাবে। অনেক মানুষের ঈদের সময় বাপ দেখে আমার ছেলেটা অনেক আফসোস করে, তারা আমার বাচ্চাটার কোনো অধিকারও ফিরাই দেয় না। ওই যে বাচ্চা নিয়ে আসলাম, তখন আমার এই স্বামী আমার হঠাৎ করে একদিন ফোন দেয় ভিডিও সেটে, ফোন দিয়ে কেমন আছেন, ভালো আছেন ভাবি, কি করেন, পরিচয় দিচ্ছে। তো আমি বলতেছি কে আপনি, হ্যাঁ কি কি অবস্থা, কেমন আছেন, ভালো আছেন জিজ্ঞেস করতেছি।
মানে নতুন স্বামী যে। আচ্ছা।
আমি বলছি হ্যাঁ আপনি কে, চিনি না, কিন্তু আমার স্বামীর চেহারা অনেক সুন্দর। তো আমি বলতেছি যে আপনি কোথা থেকে ফোন দিয়েছেন? বলতেছে জিয়ারুলের কাছ থেকে নাম্বার নিচ্ছি, জিয়ারুলটা তো এখন আমার কাছে থাকে না, তো আমি এই সুযোগে আপনার সাথে একটু কথা বলতেছি, আপনি বিষয়গুলো সব শুনেছি, খুব দুঃখ লেগেছে, আপনি বিয়ে করে ফেলেন। আমি বললাম দেখেন আমার তো একটা বাচ্চা আছে, কে আমার বিয়ে করবে? আমার বিয়ে যে বিয়ে করবে বাচ্চা নিয়ে কয়দিন পরে আবার হয়তো বা কষ্ট পাবো, তা আমি বিয়ে করবো না, আমি বাচ্চা নিয়েই পড়ে থাকবো। কারণ আপনি বাচ্চা নিয়ে পড়ে আছেন কই, আপনার বাচ্চা তার একজন মানুষ করতেছে, আপনি তো বাচ্চাও মানুষ করলেন না, আপনার বিষয়টা সবই শুনলাম। তা ওদের কাছ থেকে শোনার পর আমি আবার ওনার কাছ থেকে হয়তো ওনারা কি বলছে না না বলছে জানি না, আমি ওনার কাছে আবার সব কিছু বলি, ছোটোখাটো যা আছে সব বলি আর কান্না করি, সব সময় কান্না করতাম। তো উনি বলতেছে দেখেন কি করবেন, ওনার এবার ওনার হিস্টোরিগুলো উনি বললাম আমার কাছে, ওনার ফ্যামিলি, উনি বিদেশে আছেন, কিছু করতে পারেনি, ওনার মা নাই, ওনার আব্বা আছে, ওনার বোনেদের সাথে ওনাদের কেস, বোনের খাস জমির জন্য উনি মামলা করছে। উনি ওই সময় একটা হাওয়া নাম করে একটা মেয়ের সাথে কথা বলতো, কথাটা ঠিক হবে কিনা জানি না, আমি এটার নাম বলা। তো ওই মেয়েটার সাথে কথা বলতো, ওই মেয়েটা আবার অনেক সুন্দরী ছিল। তো আমার এই দ্বিতীয় স্বামী সেই মেয়েটার সাথে আর কি সম্পর্কে ছিল, খারাপ সম্পর্কে জড়িত ছিল না ভালো সম্পর্কে আমি জানি না, কথা বলতো প্রতিদিন।
আচ্ছা।
ওই মেয়েটা মেয়েটার স্বামীর সাথে আর কি ধরা খেয়ে গেছে যে প্রবাসী একটা একজনের সাথে কথা বলতেছে। তো ওই মেয়েটার স্বামী আর কি ফোন নিয়ে না, তো আর আমার স্বামী তার সাথে আর কথা বলতে পারে না। এখন তো আমার স্বামী না বলার পরে উনি আর কি কার সাথে কথা বলবে কার সাথে কথা বলবে, উনি আফসোস করতো, কান্না করতো আমার কাছে এই সমস্ত বলে, দেখেন ওই মেয়েটা কি বেইমান, আমার সাথে একটু কথা বলে না, মানুষের ভালোবাসতে হয় না বেশি দিন। তাই আমি ওনারে বলতাম দেখেন আপনি বিবাহিত মেয়ের সাথে কথা বলতেছেন কিসের জন্য, আপনি একটা সুন্দর মানুষ হ্যান্ডসাম, আপনি বিয়ে করলে অবিবাহিত মেয়ের কি অভাব আছে? তো বলতেছে দেখেন আমি কথা বলতেছি সময় কাটতো, আর আমার সাথে কে বিয়ে দিবে, আমার অনেক বয়স হয়ে গেছে, আমি অনেক বছর প্রবাসে থাকি, আর আমার মা নাই, আর আমি প্রবাসে থাকি কিছু করতেও পারি না। পরে আস্তে আস্তে আমার উনি ভাবি বলে ডাকতো, কথা বলতো, কথা বলতে বলতে দুইজনে কথা বলতে বলতে রাত পয়ে যেত, সকাল সারাদিন কথা বলতাম, বেশিরভাগ কথাই বলতাম, অফিসে থাকতাম তাও ফোনে ফোনে কথা বলতাম। তো বলতে বলতে একটা সময় উনি আমার বলে যে আপনি যদি বিয়ে করেন তাহলে আপনি আমার সাথে গোপনে যোগাযোগ রাখবেন, আমি যদি বিয়ে করি তাহলে আমি আপনার সাথে যোগাযোগ রাখবো গোপনে। আমি বলছি এটা কি সম্ভব, এটা কি কখনো হয়? আমার স্বামীও চাইবে না আপনার সাথে যোগাযোগ করতে দেওয়া, আর আপনার বউ চাইবে না আমার সাথে যোগাযোগ করতে দেওয়া, কারণ এটা আমিও থাকলে করতাম না।
হুম।
যেহেতু আমার একটা সংসার ভেঙে গেছে, এখন তো আমি সংসার ভাঙতে যাবো না, আমি সংসার করতেই যাব। তখন নিজের বুঝের কারণে হোক নিজের ভুলের কারণে হোক হয়ে গেছে অ্যাক্সিডেন্টটা। আমি আর বিয়ে করি না। দুই হাজার আট সাল নয় সাল মানে অনেক বছর যায়। এখন বারো সালে তেরো সালে এসেও আমার বলতেছে আমি আপনার অনেক ভালোবাসি। আমিও সত্যি ওনারে অনেক ভালোবাসছি, কিন্তু আমি ওনার বলতে সাহস পাই না। হঠাৎ করে আমি বলছি যে আমি আপনার অনেক ভালোবাসি। যেহেতু উনি অবিবাহিত, তা আমি তো আগে বলতে পারি না, তো আমি উনি বলার পরে আমি বলছি যে আমি আপনার আসলে অনেক ভালোবাসি। তা উনি আমার কি করলো যে আচ্ছা ঠিক আছে, যখন ভালোবাসেন তা আমি আপনার এই অসহায় মানুষটাই বিয়ে করব। পরবর্তীতে উনি জানাইলো যে ওনার দেশে ওই দেশে কাগজপাতি নাই, মানে পাসপোর্ট নাই, অবৈধ, উনি অপারেসি হয়, পলাই পলাই থাকে, এই বাগানে শুয়ে শুয়ে সারা রাত আমার সাথে কথা বলে। আবার দুই তিন বছর হয়ে যাচ্ছে কথা বলতে বলতে।
হুম।
এখন উনি বলতেছে যে আমার কাগজপাতি নাই, আমি দেশে আসবো কি করে? আমি যখন ওরে ভালোবেসে বলছি, আমি এমন কোনো শবে বরাতের রাত নাই যে ওনার জন্য দোয়া করি না যে আল্লাহ ওনার কাগজটা হয়ে যাক।
হুম।
উনিও কখন কোন জায়গায় কয় টাকা খরচ করে উনি সব বলে আমার কাছে। যে মানুষটা সব কিছু বলে তার ভিতরে কি আছে না না আছে বোঝার কোনো উপায় আছে বলেন?
হুম।
উনি তো কোথায় দশ টাকা খরচ করে, কোথায় পাঁচ টাকা খরচ করে সব কিছু আমার বলে। আমিও বলি তোমার আব্বার কাছে টাকা দিও, ওনার বোনের সাথে কথা বলতাম না, আমি ওনার বোনের সাথে কথা বলতে বলতাম যে বোন তো বাইরের তো কেউ না, টাকা পয়সা খাইলে তো ভাই বোনে খাইছে, বাইরের তো কেউ খায়নি, তো কি হয়েছে ওনারে বুঝাইতাম।
হুম। হুম। হ্যাঁ। হুম।
তো উনি ভাবতো যে না মানুষটা তো খারাপ বুদ্ধি দিচ্ছে না। উনি ওনার বোনের সাথে কথা বলতো, ওনার বাগ্নির সাথে কথা বলতো।
হুম।
তো বলতে বলতে ষোলো সতেরো সাল এসে গেছে।
হুম।
সতেরো সালে আর কি উনি আমারে বলতেছে যে যাক তোমারে বিয়ে করবো, আমাদের ছেলের বাপ হঠাৎ করে ছেলের ফোন দিয়ে বলতেছে যে আমি তোমার কিছু তিন হাজার টাকা দেবো ঈদের সময়, তো তুমি মার্কেট করো। ছেলেও খুব সাহস নিয়ে মার্কেটে যায়। তখন আমার ছেলের বয়স ছয় সাত বছর।
আচ্ছা।
তখন আমার ছেলে মার্কেটে যায় আমার বোনের নিয়ে, ছেলে তো আমার কাছে থাকে না, আমার বোনের নিয়ে যাওয়ার পর আমার স্বামীও ফোনটা বন্ধ করে দেয়, আমার ওই ছেলের সৎ মাও ফোন নাম্বার বন্ধ করে দেয়।
হুম
তখন ওই জায়গাতে ছেলেটা কান্না করতে করতে আসে। আমি ওর কাছে বলি, দেখো শাহিন তো তোমার ওখানে থাকে, তা দেখো না ছেলেটারে কোনো টাকা পয়সা দিল না মার্কেট করবো বলে।
হুম
ওই মুহূর্তে আমার স্বামী আমার ছেলের জন্য তিন হাজার টাকা পাঠায় দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় স্বামী।
এ দ্বিতীয় স্বামী, হ্যাঁ, বলতেছে থাক এতিম মানুষ পাঞ্জাবি বানানোর জন্য দিলাম, আর কিছু মার্কেট যেন করে দেয়।
হুম
তো আমি বুঝলাম যে উনি তো আর ঘৃণা করতেছেন, আমার ছেলেটা ভালোই বাসতেছে।
হুম
তো আমি ভালোবাসি, উনি আমার আইসে বিয়ে করবে। আর ওনার সাথে কথা ছিল যে আমার যদি তার ফ্যামিলি মাইনে না নেয় তাহলে উনি আরেকটা বিয়ে করবে। এটা সত্যি কথা, আমি যা বলবো সবই সত্যি বলতেছি। সেখানে কেউ যদি খারাপ বলেন তো মনে করবেন আপনাদের বোনেরই বলতেছেন। উনি অনেক সুন্দর। তো উনি বলতেছে দেখো আমি তোমার বিয়ে করব। উনি আমার আস্তে আস্তে খরচপাতি দিচ্ছে, পনেরোশো ষোলোশো সতেরোশো, যখন যা পারতেছে তখন তাই দিচ্ছে। আমিও দেখতেছি ওনার কষ্টের টাকা এভাবে উপার্জন করা টাকা নষ্ট না করে আমি যখন লাগবে তখন নিচ্ছি, আর আমি তো চাকরিই করতেছি।
হুম
আস্তে আস্তে আমি অপারেটর হয়ে গেছি। উনিও কাগজপাতি করার জন্য কত জায়গায় টাকা জমা দিচ্ছে, আমিও অনেক জায়গায় কথা বলেছি কাগজপাতি জমা দেওয়ার কারণে, অনেকের সাথে কথা বলছি।
হুম
বলার পরে উনি সেই কাগজপাতিটা আল্লাহ দিলে ষোলো সালে দেশে, সতেরো সালে দেশে, আঠারো সালে কাগজপাতি হয়ে গেছে।
আচ্ছা।
হয়ে যাওয়ার পরে উনি তো এখন আসতে দেশে কোনো সমস্যা নাই, আসলে আবার যাইতেও পারবে।
আচ্ছা।
তো উনি দেশে একটা ডিপিএস করে, আমি বলি ডিপিএসটা চালাও, যেহেতু কিছু করনি ডিপিএসটা চালাও, আর এই কয় বছরে যত টাকা ইনকাম করবা ওই কয় টাকা দিয়ে তুমি বাড়িতে এসে একটা বাড়ি করবা। যদি মানুষের বাড়িঘর থাকে, টাকা পয়সা থাকে, বিবাহিত মেয়ে বিয়ে করছো না অবিবাহিত মেয়ে বিয়ে করছো, মানুষ খুঁজবে না।
হুম
আর আজকাল তো অসহায় মেয়েদেরকে অবিবাহিত ছেলেরা তো বিয়ে করে, চারটার বাচ্চা মারও মানুষ বিয়ে করে।
অবশ্যই।
তো আমি এরকম, উনি আমার বলছে যে যাই বলে বলুক গে। উনি বাইরে থেকে যে আসতো ভাইয়া জানেন, সবার কাছে কিছু না কিছু পাঠাইতো আমার জন্য। কারো কাছে কম্বল পাঠাইতেন, কারো কাছে মেকআপ পাঠাইতেন, কারো কাছে অনেক সামগ্রী পাঠাইতেন, জায়নামাজ পাঠাইতেন।
আচ্ছা।
উনি তার আমার সাথে সম্পর্ক করে কথা বলে যে আমার সব জানতে পারছে তা না। তারপর আমি আমার পরিবারের এক এক করে সবার নাম্বার ওনার কাছে দিয়ে দিই, উনি আমার সবার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করতো, কথা বলতো।
আচ্ছা।
আমার বোনেরা তার শালি দুলাভাই করে কথা বলতো। তো সবাই জানে আমার তার সাথে বিয়ে হবে, কিন্তু তার পরিবারে কেউ জানে না।
হুম
তার পরিবারে কেউ জানে না এই কারণে সে বলছে তার মা নাই, আর সে বলছে তার বাপ বুড়ো হয়ে গেছে, আমি দেখি নাই তখন।
আচ্ছা।
আর তার বোনের সাথে জায়গা জমি নিয়ে একটু দ্বন্দ্ব হয়েছে। তার বোনের বাড়ি কলাপাড়া শহরে এক নম্বর ওয়ার্ডে। তো বোনের বাড়ির পাশে খাট জমি আছে, খাট জমির জন্য ওর ভাগ্নি আর ওর বোন বলছে এই জমির নামে মামলা হইলে জমিটা আমরাই পাবো, তাহলে তুই মামলা চালাই জমিটা তুই নিবি। তখন ও সেই কাজটা করে। যখন জমিটা পায় তখন তারে নাকি জমিটা দেয় না। তো সে যে পরিমাণে খরচ হয় তখন সে তো লোভে খরচটা করে, তখন তার বোন আর তার ভাগ্নি দেয় নাই নাকি, আমার কাছে যেরকম আর কি বলছে, আমি যতটুকু জানি।
হুম
পরে তার বোন না দেওয়ার কারণে তার বোনের সাথে তাদের সাথে ভালো একটা সম্পর্ক না, মনোমালিন্য আছে। তো সব কিছু যখন সে আমার কাছে বলে এ টু জেড, তাহলে আমি তো তার হয় সে তার আমার ভুলবে না, আমার মনে বিশ্বাস এটা।
হুম
আর আমার একটা সংসার ভাঙছে, আমি আপ্রাণ চেষ্টা করি তারে ভালোবাসি, তার পরিবারে যদি একটু ভালোবাসি হয়তো বা সে আমারে ভালোবাসবে, আমার চিন্তা ছিল এটা।
হুম হুম অবশ্যই জি।
আমি তারপরে আমি বলি যে আব্বারে কিছু টাকা দাও, তার বোনের কিছু, বোনের সাথে যোগাযোগ করো, ভাগ্নিদেরকে কিছু দাও। উনি বলছে না, আমি তাদের সাথে যোগাযোগ করবো না, আমি যশোরে বিয়ে করবো, যশোরে বাড়িঘর করবো। তো আমি আচ্ছা রাজি হয়েছি। তো রাজি হওয়ার পরে উনি আঠারো সালে আসতো। আঠারো সালে আসলে উনি আর কি কিছু গহনা করলে আর মানে টাকা পয়সা থাকে না তেমন, আর কি জমা থাকে না, ক্যাশ নেই। তো আঠারো সালে আমি বলছি আঠারো সাল থাকো, উনিশ সালের দিকে আসো, উনিশ সালে আসলে কিছু গহনা আনলে আর যদি মনে করো ঘর বাড়ি করবা তাহলে কিছু হবে, একটা বসের দায়িত্ব পায় সে, কিছু লোক দিয়ে কাজ করাইতে পারে। এখন সে বৈধ, এখন সে ইনকামও করতে পারতেছে। আর অবৈধ ছিল বিধায় ভালো কোনো জায়গায় ঢুকতে পারতো না, ভালোভাবে কাজও করতে পারতো না, বুঝছেন?
হুম
তখন দুইজনে মিলমিশ করে আর কি এই কাজটা করি। দেখেন ও যদি আমার কাছে যেটাই মিথ্যা বলতো আমি অন্ধের মতো ওটা বিশ্বাস করতাম, আর আমি যেটা মিথ্যা বলতাম ও অন্ধের মতো বিশ্বাস করতাম, কিন্তু কেউ দুইজনের একজনের মিথ্যা বলতাম না। এতটাই সম্পর্ক ভালো ছিল। আমি যদি একটু উচুরো পাইতাম তো আমার আগে ও ব্যথাটা পাইতো, এত কষ্ট করে ও এত ভালোবাসছে আমারে। তো তারপরে উনিশ সালের এগারো মাসের বিশ তারিখে উনি বাড়ি আসবে, বিমানের টিকিট কাটে টিকিটটা পাঠায় দেয় আগে।
আচ্ছা।
আর পাঠানোর আগে দুই তিন তিন দিন আগে উনি আমার অ্যাকাউন্টে আমার আইডেন্টিটি নাম্বারে এক লাখ টাকা পাঠায় দেয়, পাঠায় দেয়।
আচ্ছা।
উনি আমার অনেক বিশ্বাস করে,
হুম
আমি ওনার বিশ্বাসে অমর্যাদা করি নাই। তো পাঠাই দেওয়ার পর আমি টাকাটা উঠায় আমার আমার কাছে রাখি না, আমার কাকে আছে, কাকার কাছে ঢাকায় আমি চলে আসি আগে থেকে। আমি তখন বাড়িতে চলে যাই। যখন সম্পর্ক বিয়ে করবে করবে উনি আমার গার্মেন্টসের চাকরি করতে দেয় না। উনি কয় তুমি আমার বউ হবা, তাহলে তুমি চাকরি করবে কেন, তুমি বাড়ি চলে যাও।
হুম
পরে বাড়ি যাই। আমার গরু ছিল আগে থেকে, ওই যে গার্মেন্টসে প্রথম চাকরি করে একটা গরু কিনি বারো হাজার টাকা দিয়ে, একটা গরু দিয়ে আমার চারটা পাঁচটা গরু হয়।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তো গরুগুলা পালার জন্য আমি বাড়িতে চলে আসি।
আচ্ছা।
তো আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে, সাত বছর হয়ে গেছে, আমি বাড়িতে চলে আসি।
হুম
আসার পরে আমার স্বামী ওই খরচ খরচা দেয়, আমি এখানে থাকি খাই। আর কিছুটা বাপ মা, বাপ মার অবস্থা আগে খারাপ ছিল, আস্তে আস্তে বাপ মার পরিবর্তন হইলো, ভাইরাও তাকাচ্ছে, বোনেদেরও সব বিয়ে হয়ে গেছে। আল্লাহর রহমতে আগের মতো আমাদের আর দিন নাই।
জি
এখন অতটা খারাপ নাই, যদি একটু হয়েছে অতটা খারাপ না। আব্বা ভ্যান চালান, আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই যে চরমোনাইর পীর সাহেবের মুরিদ আমার বাবা, আমাদের পরিবার সবাই।
তো এখন আমার ফ্যামিলির সবাই জানে আমার একটা ভালো জায়গায় বিয়ে হচ্ছে, সবাই খুশি, এত বছর পরে বিয়ে করতেছি।
মানে বিয়ে হবে হবে।
হ্যাঁ, ওই ছেলে বিয়ে করবে, আমার আম্মার সাথে কথা বলে, আমার পরিবারের সবার সাথে কথা বলে, তাহলে তো উনি বিয়েই করবে, খরচ খরচাও দিচ্ছে, গ্রামের সবাই জানে গেছে, ওনাদের গ্রামের কেউ জানে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
পরে উনিশ সালের এগারো মাসের বিশ তারিখে যখন আসবে টিকিট পাঠায় দেয়, তখন আমি আমার ভাইয়ের বাসায় বাড্ডা আছে ওখানে চলে যাই।
আচ্ছা।
যাওয়ার পরে উনি বলতেছে যে ওখানে রুম নাও, আমরা ওখানে এক মাস থাকবো, থাকার পরে যশোর যাবো, যশোর যাই জমি কিনবো, বাড়ি করবো, ছয় মাসের ভিতরে সব কিছু করবো।
আচ্ছা।
তো ওইখানে মালয়েশিয়াতে ওনার একটা পাশের বাড়ির ভাগনা নেয়, ওনার বোনের বাড়ির পাশে একটা ভাগ্নের নাম হচ্ছে সিদ্দিক, ওনার আবার মালয়েশিয়াতে নেয়। ওই সিদ্দিক আমাদের সম্পর্কে সব জানতো।
আচ্ছা।
আসার সময় সিদ্দিককে বলে আসছে তোর নানার বাড়ি, আমার না শ্বশুরের ও দাদা বলে, ও আমার স্বামীর মামা বলে আর ওর নানা বলে মনে হয়। তো আমার শ্বশুরে যখন নানা বলে তো বলতেছে তোর নানা যদি ফোন দেয় বলবি যে শাকিল মামা ইন্ডিয়া ঢুকছে, ইন্ডিয়া কিছু কি কাজ আছে, ইন্ডিয়াতে থাকবে, আর কিছু বলিস না। আর মিথ্যে
মানে মিথ্যে কথা বলে আপনার স্বামী বিয়ে আপনাকে বিয়ে করার উদ্দেশ্যে বাংলাদেশে আসলো।
আমার বাড়িতে বাংলাদেশে আসছে।
আচ্ছা, তো ফাতেমা আপু, আমরা জানবো আজকে আমরা আপনার এই যে দ্বিতীয় পর্বটি শেষ করছি এই জায়গায়, কারণ প্রায় বিশ মিনিট হয়ে গেছে একটি পর্ব। তো আপনার বিয়ে কিভাবে হলো দ্বিতীয় স্বামীর সাথে সেটা আমরা জানবো ডিটেল আরও। তো আজকে দ্বিতীয় পর্বটা এই জায়গায় শেষ করছি। তো আসলে আপনি এই যে আমাদের এই প্রতিবেদনের কি উদ্দেশ্যে এসেছেন সেই কথাটুকু যদি বলতেন।
আমি আমার স্বামীর অধিকার চাচ্ছি, আমি চাচ্ছি আমার স্বামীর অধিকার। আমার স্বামী আমারে যেভাবে প্ল্যান করতেছে, এখন কি এটা মারার প্ল্যান নাকি বাঁচা রাখার প্ল্যান আমি জানি না। আমি আমার স্বামীর অধিকার চাচ্ছি, আমি আমার স্বামী চাচ্ছি, স্বামী বের চাচ্ছি।
মানে আপনি আপনার স্বামী ফেরত চান, আর আপনার স্বামী কি চায়?
আমার স্বামী কি চায়? আমার স্বামী গোপনে সম্পর্ক রাখতে চাচ্ছে, আমার গোপন রাখতে চাচ্ছে। আমি স্ত্রী হিসেবে গোপন থাকবো, তার দেশে যেন না যায়, তার দেশের মানুষ যেন না জানে সে বিবাহিত, সে আরেকটা বিয়ে করবে দেশে।
আচ্ছা, আর আপনি চাচ্ছেন হলো সেটা ফাঁস করে দিতে নাকি?
আমি চাচ্ছি সেটা তার দেশের সবাই জানুক যে সে বিবাহিত, কোনো মেয়ে যদি কেউ দেয় সে যেন জানে শুনেই দেয়, আমি তার স্ত্রী, তার বড় বউ আছে, সে বিবাহিত, এটাই জানে যেন দেয়।
মানে জানি না শুনে যদি আপনার স্বামীকে কেউ মেয়ে দেয় তাহলে সে স্বামী সেই
হ্যাঁ, আগে সব জানুক, জানি দিক, আমি তার স্ত্রী। কেউ কি চায় কারণ মেয়েটা একটা বিবাহিত ছেলের কাছে দিই?
আচ্ছা, যদি কেউ দেয় তাহলে কি আপনি সংসার করবেন এই স্বামীর সাথে?
যদি কেউ দেবে স্বামীর সাথে, আমার স্বামী যদি আমার নিয়ে এই সব কিছু জানার পরে যদি, এখন আপনি যদি জানেন যে ছেলে বিবাহিত বউ আছে, আপনার মেয়েটাকে আপনি দিবেন?
এটা দেয় না, আবার অনেকে বিপদে পড়ে দিতেও পারে, কি অনেক ঘটনাই তো ঘটে জীবনে।
তাহলে আমার স্বামী আমার সমাধান করে দিয়ে সে বিয়ে করুক, আমার সমস্যা নাই, আমার সমাধান দিয়েই তো বিয়ে করবে।
আচ্ছা
আমি সংসার করবো এটা কোন কথা? আমি তো সতীন দেখে বিয়ে করিনি।
আচ্ছা, মানে আপনি সতীনের সংসার করবেন না।
না
আচ্ছা, তো আপনার কি আসলে কি এই স্বামীকে ডিভোর্স দিয়ে নতুন করে বিয়ে শাদী করার কোনো ইচ্ছা আছে?
না না ভাইয়া, আমি কোনো স্বামী চাওয়ার জন্য এখানে আসি নাই যে নতুন করে কোনো বিয়ে করবো সেরকম কোনো উদ্দেশ্যে আসি নাই। আর কেউ যেন এই উদ্দেশ্যটাকে মনে করে কোনো গালিগালাজ করবেন না। আমি চাচ্ছি আমার স্বামী আমি ফেরত চাচ্ছি, না চাই যে কোনো একটা সমাধান হোক। তাদের এলাকার মানুষ দশজন আছে মান্যগণ্য ব্যক্তি, আমি তাদের কাছ থেকে সমাধান চাচ্ছি। কিন্তু আমি কোনো স্বামী অন্য কারোর সাথে কথা বলার জন্য বা স্বামী চাওয়ার জন্য আসি না, আমি আমার স্বামী চাওয়ার জন্য আসছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকে আমরা ফাতেমা আপার জীবনের গল্প দ্বিতীয় পর্ব এই জায়গায় শেষ করছি। তো তৃতীয় পর্ব নিয়ে আমরা হাজির হব, কিভাবে তার বিয়ে হলো, এখন তার কি অবস্থা, তারপরে তিনি কি চাচ্ছেন। তো আজকে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।